চার্জার মোবাইল খুলি ফেলাই, চার্জার মোবাইল লাগে।
Charger connected. Charger disconnected. Charger disconnect হয়েছে।
মোবাইল ফোন চার্জে লাগাইলে বাংলা ভাষা, ইংরেজি ভাষা ও চিটাগাঙ্গে ভাষায় বলে দেবে আপনার মোবাইলে চার্জ হচ্ছে কি হচ্ছে না, আপনার মোবাইলে চার্জ ফুল, আপনার মোবাইলের ব্যাটারি লো। তো এই সেটিংসটি করার জন্য হচ্ছে আপনার একটি মাত্র অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরিতে আমরা অ্যাপসটি খুঁজে দেখব পাওয়া যায় কিনা। তো আমি অ্যাপসটির নাম লিখে দিলাম। তো এটা হচ্ছে অ্যাপসটির নাম। তো এখানে যে অ্যাপসটি আমার লাগবে আমি সেটি এখানে দেখতে পাচ্ছি না। আপনাদের যদি প্লে স্টোরিতে খুঁজে পেতে সমস্যা হয়, ডিসক্রিপশনে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আমি এখানে অ্যাপসটির নাম লিখে দিলাম। এটা হচ্ছে আমার অ্যাপসের নাম, আর এইটা হচ্ছে অ্যাপসের আইকন। তো আইকন দেখে অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করবেন। তো একটি টপ আপ অপশন শো করতে পারে, তো এরকমের করাচ্ছে ক্লিক করে এটা কেটে দেবেন। দেন হচ্ছে আপনার অ্যাপসটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে আপনার অলরেডি অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো উপরের দিকে ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি ডাউনলোড হিস্টোরিতে নিয়ে যাবে। আপনি এখান থেকে সোজা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। ক্লিক করার পরে যদি আপনার এখানে সেটিংস থেকে অ্যালাউ চাই, তাহলে সেটিংসে ক্লিক করে আপনি সেটিংস থেকে এটাকে অ্যালাউ করে দিবেন। দেন হচ্ছে ইনস্টল অপশন শো করবে। অ্যাপসটিকে ইনস্টল করে আপনি চলে যাবেন হোম স্ক্রিনে। দেন হচ্ছে অ্যাপসটি ওপেন করবেন, কন্টিনিউ, ওকে। ভিউয়ার্স, সেখানে কাজ অলরেডি আমাদের হয়ে আছে। তো এখানে হচ্ছে আমাদের কাজ, এই টপ আপ অপশনে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশ করে নিতে পারবেন। তো ভয়েস নোটিফিকেশন এটাকে অবশ্যই ওয়ান রাখতে হবে। দেন হচ্ছে ভলিউমের, এটা হচ্ছে আপনি ফুল ভলিউম দিয়ে রাখবেন। দেন হচ্ছে এখানে আপনার ইচ্ছা মতো আপনার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আপনি বাছাই করে নিতে পারবেন। টপ আপে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে তিনটে অপশন পাবেন, ফিমেল, মেলে, একটা চিটাগংয়ের ভাষা আছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। তো আমি হচ্ছে এক্সাম্পল আপনাদেরকে আমি একটি দেখাই। আমি ফিমেলটা সিলেক্ট করে নিলাম। দেন হচ্ছে নিচের দিকে যে অপশনগুলো আছে এগুলো অবশ্যই ওয়ান থাকবে, আপনি অবশ্যই ওয়ান রাখবেন। এখানে আছে ব্যাটারি, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন হচ্ছে আপনাকে সংকেত দেবে, আপনাকে বলে দেবে, কথা বলবে। ব্যাটারি হচ্ছে লো ব্যাটারি যখন আসবে বিশ পার্সেন্ট চার্জ তখনও বলে দেবে, যখন কানেক্ট করবেন ডিসকানেক্ট করবেন তখনও বলে দেবে। তো আমি এক্সাম্পল আপনাদেরকে আমি একটু ক্যামেরায় দেখাই। তো এটা হচ্ছে আমার চার্জার। আমি হচ্ছে হাতে দুইটা ফোন নাই জন্য আমার এই ফোনটা দিয়ে আমি একটু দেখাই।
চার্জার কানেক্ট হয়েছে। চার্জার ডিসকানেক্ট হয়েছে।
তো এটাই ছিল আজকের ভিডিও। তো এবার হচ্ছে আমরা একটু চিটাগাঙ্গে ভাষা সিলেক্ট করে আমরা একটু দেখবো, দেখি কেমন ভাষা।
চার্জার কানেক্ট হয়েছে।
চার্জার মোবাইল খুলি ফেলাই, চার্জার মোবাইল লাগে, চার্জার মোবাইল খুলি ফেলাই, চার্জার মোবাইল লাগে, চার্জার মোবাইল খুলি ফেলাই, চার্জার মোবাইল লাগে।